ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভেচ্ছা ও অভিনন্দন এই কারণেই, আমার চ্যানেলটা মনিটাইজেশন ছিল, রিইউজ কন্টেন্ট হয়ে যায় এবং ডিমনিটাইজেশন হয়ে যায়। তা সত্ত্বেও আমার চ্যানেল মোটামুটি এখন ভালোই আছে, কিন্তু মনিটাইজেশন নেই, ক্যান্সেল হয়ে গেছে। তো সেই ক্রাইটেরিয়া আমি পূরণ করতে পারছি না। কিন্তু তা সত্ত্বেও আপনাদের একটু ভালোবাসা আমি দেখলাম যে আমার সাবস্ক্রাইবার প্রায় ডিমনিটাইজেশন হওয়ার পরেও ৯,০০০ প্লাস ছিল, এখন দেখি আজকে ১০,০০০ হয়ে গেছে। তার জন্যে আমি অনেক খুশি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, যে Natun Tathyaকে আপনারা ভালোবেসে কাছে নিয়েছেন। তারপরে আমি আপনাদের ভালোবাসায় আমার পুরো ১০,০০০ সাবস্ক্রাইবার পেয়েছি। তো আপনারা আমাকে আরও বেশি বেশি ভালোবাসা দেন, যাতে অল্প সময়ের মধ্যে আমি আবার Natun Tathya চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি এবং আপনাদের মাঝে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং বিভিন্ন ধরনের নিউ নিউ ইনফরমেশন দিতে পারি। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিও বা লাইভে দেখা হচ্ছে। ধন্যবাদ।